হবে, শেখর স্যার ফার্স্ট। দ্বিতীয়।
গ্রামীণ সমাচার।
শিক্ষকদের 50 মিটার দৌড় প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে খুশি কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক মানস রায়। উল্লেখ্য, নানা কর্মসূচির মধ্য দিয়ে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শীতকালীন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আর এদিন 50 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তৃতীয় স্থান অর্জন করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মানস রায়। মানসবাবু বলেন, ভেবেছিলাম আমি প্রথম হব, কিন্তু দৌড়তে গিয়ে দেখি আমার থেকেও এগিয়ে আরও দুই শিক্ষক। তিনি আরও বলেন, তৃতীয় স্থান অর্জন করলেও ভীষণ ভালো লাগছে।
এবং মানস স্যারকে সকলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের এই অনুষ্ঠানের পরিসমাপ্তির দিকে আমরা অগ্রসর হব।
তো আমি ফার্স্ট হব।
আমি বিদ্যালয়ের সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ মজুমদার মহাশয়কে সামান্য দুজন কথা বলার জন্য অনুরোধ করছি।
কত হয়েছেন? তৃতীয়। খেলার অভ্যাস আজ রয়েছে?
এখন আপাতত।
আচ্ছা, ভালো লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, নাম আর পরিচয়টা?
হ্যাঁ?
নাম আর
আমার নাম মানস রায়, আমি ভৌত বিজ্ঞানের শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
অনেক ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।